নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাতে এটি করুন, প্রথম রাতে ম্যাজিক হবে। জয় বাবা লোকনাথ। রাতে শুয়ে যদি এই একটি কাজ আপনি প্রতিদিন করেন তাহলে প্রথম দিনই সফল হবেন। এমন সফল হবেন পাঁচ দিনের মধ্যেই সমস্ত আটকে থাকা কাজ হয়ে যাবে। সমস্ত প্রতিকূলতা, সমস্ত চাহিদা পূরণ হতে শুরু করবে। আপনার অসফল হওয়া কাজ সফল হতে শুরু করবে। নিকট ভবিষ্যতে কি হবে তা বুঝতে পারবেন। যেমন উন্নতি হবে তেমনি আপনার মধ্যে এক অদ্ভুত শক্তি আসবে। এতে আপনার সমস্ত সমস্যার মুক্তি হবে। প্রতিদিন ঘুমানোর আগে এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। আজ আপনাদের জানাবো লোকনাথ বাবার বিশেষ মন্ত্রের কথা, যে মন্ত্রের শক্তি বিশাল। যদি এই মন্ত্র জপ করতে পারেন আর্থিক উন্নতি হবে। যখন আমরা বিপদে পড়ি, সমস্যায় থাকি, তখন আমরা ভগবানের কাছে যাই। তাছাড়া তো আমরা ভগবানকে স্মরণই করি না। আমাদের প্রয়োজনেই আমরা ভগবানের কাছে যাই, কিন্তু আমাদের প্রত্যেক দিন ঈশ্বরকে স্মরণ করা উচিত। তাই বলবো প্রতিদিন রাতে লোকনাথ বাবার এই মন্ত্রটি বলবেন একুশ বার বা একশো আট বার। লোকনাথ বাবার উপর বিশ্বাস রেখে জপ করে ঘুমান, হলে ভালো ফল পাবেন। এবার জেনে নেই মন্ত্রটি। ভিডিওর মূল পর্বে যাবার আগে আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার নতুন ও পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। পুরো ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় বাবা লোকনাথ লিখে যাবেন। এবারে আমি ভিডিওটি শুরু করি। বন্ধুরা, জীবন থাকলে সমস্যা তো থাকবেই। সমস্যা সমাধানের জন্য, বিভিন্ন কষ্ট থেকে মুক্তি পাবার জন্য উচ্চারণ করুন লোকনাথ বাবার শক্তিশালী এই মন্ত্রটি, তাহলে সুখের পথে এগিয়ে যেতে পারবেন। যা ভাববেন তাই হবে। রোগ থেকে পাবেন মুক্তি, দারিদ্রতা দূর হবে, কখনো টাকার অভাব হবে না।
শত্রুর বিনাশ হবে, আপনার সমস্ত ইচ্ছেই পূরণ হবে, আপনার ভাগ্য উজ্জ্বল হবে, আপনার থেমে থাকা ভাগ্যের চাকা ঘুরবে। মন্ত্রটি ছোট হলেও অসম্ভব শক্তিশালী। শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারী কলির পাপী তাপীদের উদ্ধারের জন্য সতেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমীর দিন উত্তর চব্বিশ পরগনা জেলার রাশিরহাট থানার স্বরূপনগর কচুয়া গ্রামে আবির্ভূত হন। পিতা রামকানাই গোসাই, জননী কমলা দেবী। আমরা প্রত্যেকেই জানি লোকনাথ বাবা হলেন স্বয়ং শিবের অবতার। তাই বাবা অল্পতেই তুষ্ট হন ও সকল ভক্তের মনস্কামনা দ্রুত পূরণ করেন। যখন লোকনাথ বাবার বয়স এগারো বছর, তখন ভগবান গাঙ্গুলি তাকে তার বাল্যবন্ধু তাকে বয়স এগারো বছর তখন বাল্যবন্ধু তাকে উপনয়ন সন্ন্যাস দীক্ষা দেন এবং তাদের সঙ্গে নিজের গৃহ ত্যাগ করেন। প্রথমে তারা আসেন কালীঘাটে। সেখানে দুই নবীন সন্ন্যাসী সাধনা আরম্ভ করেন। গুরু প্রথমে শিষ্যদের ব্রত পালন করতে শেখান, অর্থাৎ সারাদিন উপাস থেকে আহার। এইভাবে একদিন, তিন দিন, পাঁচ দিন, বারো দিন, পনেরো দিন, শেষে একটানা এক মাস উপবাস করে তারপর আহার। এইভাবে সাধনা করার পর তারা যান হিমালয়ে, বরফের উপর কঠোর সাধনা করেন। তার ভাবে পূর্ণ ব্রহ্মত্বের পর পহিতার্থে নানা দেশে পর্যটন করেন পায়ে হেঁটে। বিভিন্ন ধর্মের তথ্য ও জ্ঞান অর্জনের উদ্দেশ্যে মক্কা, মদিনা সহ বিশ্ব পরিক্রমা করেন। কাবুলে থাকার সময় মোল্লা শরীফের কাছে কোরআন শরীফও পাঠ করেন। বিশ্ব পরিক্রমার পর বন্ধু বেণী মাধবকে সঙ্গে নিয়ে একশো তেত্রিশ বছর বয়সে চন্দ্রনাথ পাহাড়ে যান। এখান থেকে বেণী মাধব চলে যান কামাখ্যায়, আর লোকনাথ বাবা অবতরণ করে সমতলে। লোকনাথ বাবার কৃপায় এমন কোনো কাজ নেই যা সম্ভব হয়নি। লোকনাথ বাবার কৃপায় পাহাড় সমান বাধা দূর হয়ে যায়। মন থেকে অটুট বিশ্বাস নিয়ে মন্ত্রটি জপ করতে হবে। বাবা বলেন, শুধু সুখের সময় নয়, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব।
এই চির সত্য বাণী আজও সাধারণ মানুষের অভয় মন্ত্র। শ্রী শ্রী ব্রহ্মচারী বাবার একটি ছবি যার ঘরে আছে তার কখনো অন্নের অভাব হয় না। যার কাছে একটি ছবি রয়েছে তিনি বিপদ থেকে উদ্ধার পায়। তার কথা সবটাই সত্য। তার নামে নেই কোনো মন্ত্র, নেই কোনো দীক্ষা। তার নাম স্মরণ করাই হলো মহামন্ত্র। এই ব্রহ্মচারীর নাম যত বেশি উচ্চারণ হবে তত বেশি আপনার কল্যাণ হবে। এবার জেনে নেই মন্ত্রটি, যা ঘুমানোর সময় উচ্চারণ করলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। কর্মজীবনেও হবে উন্নতি। কর্মজীবনে উন্নতি পেতে চাইলে আজই ঘুমানোর সময় বলুন এই এই বিশেষ মন্ত্রটি। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই ঘুমানোর আগে জপ করুন একুশ বার বা একশো আট বার করেই একবার দেখুন, সমস্ত দুঃখ দূর হবে। ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় বাবা লোকনাথ লিখে যাবেন। আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।